বড়সড় অভিযোগ উঠল tanjin তিশার নামে। মাধব কাণ্ডে নাম জড়িয়েছে ছোট পর্দার বেশ কিছু অভিনেত্রী। তাদের মধ্যে রয়েছে সাফা কবির, মুক্তাহিনা চৌধুরী ওরফে টয়া, tanjin তিশা ও সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের নামও জড়িয়েছে। এর মধ্যে প্রমাণ পেয়েছে সাফা ও টয়ার বিরুদ্ধে, যেখানে মাদক নিচ্ছে তারা। তবে tanjin তিশার মায়ের ফোন নাম্বারটি মিলেছে পুলিশের হাতে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে মাদকসহ ধরেছে পুলিশ। সেই সূত্র ধরেই নাম উঠে এসেছে জনপ্রিয় এই অভিনেত্রীদের। tanjin তিশার ব্যাপারে এখনও পুরোপুরি প্রমাণ মেলেনি তাদের কাছে। উপর মহলে এই বিষয়ে তারা আরও বেশি করে যাচাই করার জন্য প্রস্তাব পাঠিয়েছে। tanjin তিশার মায়ের নাম্বারটি পেয়েছে ইতিমধ্যেই। কিন্তু এবার এই বিষয় নিয়ে কথা বললেন জনপ্রিয় অভিনেত্রী mimi Chakraborty.
আমি কিছু নিউজ দেখছিলাম, হয়তো আপনারা মনে করবেন যে এটা কোনো রিজনই নয়, বাট আমার জন্য এটা অনেক বড় রিজন।
mimi Chakraborty বলেন, এদেরকে খুব ভালোভাবে সাবধান করতে হবে, যথাযথ শাস্তিও যেন মেলে। মাদককাণ্ডে আগেও বহু তারকা জড়িয়েছে, তাদের শাস্তিও মিলেছে। যারা এই নোংরামিগুলো করছে লুকিয়ে, তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়, এমনটাই দাবি করেছেন mimi Chakraborty. কিছুদিনের মধ্যে রিলিজ করে যাবে শাকিব খানের নতুন ছবি বরবাদ। বরবাদ নিয়ে এবার একটি ইন্টারভিউতে কথা বললেন শাকিব খান। আমার দেখানো পথে হাঁটবে পরবর্তী প্রজন্ম, এমনটাই দাবি শাকিব খানের। সর্বোচ্চ চেষ্টা করে যায় ভালো কাজ করার কথা উল্লেখ করে এ সময় শাকিব খান বলেন, আমরা সকলে শিল্পী, আমরা সব সময় সর্বোচ্চ চেষ্টা করে যাই ভালো কাজ করব, ভালো কাজ দেখাবো দর্শকদের। আমার তো সব সময় মনে হয় আমার দায়িত্বটা সব সময় বেশি। শাকিবের ভাষ্য, বিশ্বজয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে চলেছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আন্তর্জাতিক একটা পজিশন তৈরি করতে পারি, সেই পথে হাঁটবে পরবর্তী প্রজন্ম। তার কথায়, আমার কাছে মনে হয় যে আমাকে না হেরে জিততে হবে, নতুন কোনো পথ বের করতে হবে, যেই পথে চলবে আমার পেছনে সবাই, যেন পথে চলবে সিয়াম। এরপর বলেন, আজকে সেই ছেলেটা ইন্ডাস্ট্রিতে নতুন এসেছে, সেই মেয়েটা নতুন এসেছে, তার পথ চলাটাকে আমি আরও সহজ করে দিতে চাই। এতটাই দায়িত্ব তুলে নিয়েছে মাথায় বাংলাদেশের শীর্ষ অভিনেতা শাকিব খান।